হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. নমস্কার, আমি সুইটি। Raykahini পরিবারের কাছে আজ একটা ছোট্ট আর্জি নিয়ে এসেছি। স্ক্রিনে যে ফুটফুটে বাচ্চাটিকে দেখতে পাচ্ছ, সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা সবাই জানি ওর নাম অস্মিকা। আমি জানি আমার পরিবারের বেশিরভাগ সদস্যেরই অস্মিকার জন্য নিজের ক্ষমতার সর্বোচ্চ সীমায় গিয়ে সাহায্য করা হয়ে গেছে, কিন্তু 16 কোটি টাকার এখনও অনেকটা বাকি। আর যারা জানে না তাদের জন্য ছোট্ট করে একটু বলে দিই যে তোমরা সোশ্যাল মিডিয়ায় অস্মিকার নামে সার্চ করলেই বুঝতে পারবে গোটা ব্যাপারটা, তাও ছোট করে বলছি। অস্মিকা এক জটিল রোগে আক্রান্ত। ও সুস্থ হওয়ার জন্য যে চিকিৎসার প্রয়োজন তাতে একটা ইঞ্জেকশন লাগবে, যে ইঞ্জেকশনটার দাম হচ্ছে 16 কোটি টাকা। 16 কোটি টাকা। সেই 16 কোটি টাকা কিন্তু আমাদের জোগাড় করতে হবে, অস্মিকাকে সুস্থ করে তুলতে হবে। টাকা জোগাড় হয়েছে, কিন্তু এখনও অনেকটাই বাকি, সময় কমে আসছে। তাহলে আমাদের আবার একবার এগিয়ে আসতে হবে, টাকাটা জোগাড় করতে হবে। আর যারা এখনও এগিয়ে আসেনি, যারা এখনও সাহায্য করেনি, তারা নিজেদের যেটুকু ক্ষমতা, যেটুকু সেই অনুযায়ী সাহায্য করে প্লিজ অস্মিকার পরিবারের পাশে দাঁড়াও। আবারও বলছি, কাজটা কঠিন কিন্তু অসম্ভব নয়। আমি কমেন্টে লিঙ্ক শেয়ার করে দিচ্ছি, প্লিজ তোমরা যেটুকু পারবে তোমাদের ক্ষমতা অনুযায়ী সাহায্য করে অস্মিকার পরিবারের পাশে দাঁড়াও। এই ফুটফুটে বাচ্চাটিকে ওর মায়ের কোলে কিন্তু ফিরিয়ে দিতেই হবে আমাদের। এই ছোট্ট আবেদনটা আমার রাখবে, এই আশাতেই থাকলাম। এখন বাজে সকাল 9:25, আমি চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। বাবি, আগে মেহেন্দিটা দেখবো কেমন রং এসেছে, দেখাও। আমি তো ভালো করে দেখিনি, সকালবেলা পড়তে চলে গেল, এই এলো, আবার এক্ষুনি চলে যাবে পড়তে।
সুন্দর এসছে না? ভালো।
থাম, থাম্বা থাম্বা রে থাম্বা, দেখতে তো দে। বাহ, আর এক হাতে দুপুরে পড়বে তো, কালকেই বললাম।
হ্যাঁ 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 পাপ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাবি বেরোক, তারপরে আমি কাজকর্ম সব, এই ঘর আমার পরিষ্কার করা হয়ে গেছে, ওই সেজমার ঘরটা করতে হবে,
হয়ে যাবে।
আমি করে রাখবো, নো চাপ।
ওকে বেশ।
রাত্রিবেলা নিমন্ত্রণ
কোথায়?
ছোট বাবা মামির কাছে। এখন আমাদের বিয়ে পর্ব চলছে না, মিনি বিয়ে বাড়ি চলছে তো।
বিয়ে বাড়ি মিনি কেন? বিয়ে বাড়ি তো
না, আমার হাতে মেহেন্দিটা উঠুক, তাহলে আরেকটু বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিলিংসটা আসবে।
আমার এক হাতে
তা এক হাতে পড়েছিস তো, আমার তো এখনো পড়াই হয়নি।
হিয়ার আবার এক সাইডে, আরেক সাইডেও হয়নি।
ও হয়ে যাবে আজকে, সবারটা হয়ে যাবে।
হ্যাঁ
টাটা বাবা, দেরি হয়নি, দেরি হয়নি।
বায়ো বায়ো। কি বলে 10টা এখানে বাজে, 10টা এখানেই বাজে।
হ্যাঁ হ্যাঁ,
আসছি না, টাটা সব বাকিদেরকে টাটা।
আরে 5 মিনিটও তো লাগবে না যেতে। হ্যাঁ হ্যাঁ, বাকিদেরকে আমি বলে দিচ্ছি।
বাবি জলখাবার খেয়ে বেরিয়ে যেতে আমিও বসে পড়লাম জলখাবার নিয়ে। ও খেয়ে গেল পাউরুটি, ডিম সেদ্ধ, কলা, আর আমি কলা দিয়ে রুটি খাবো। কালকে রুটি থেকে গেছে, বাসি রুটিগুলো আমি কলা দিয়ে খেয়ে নেব। খাওয়া শেষ করেই আমি চলে এলাম সেজমার ঘরে। সেজমার ঘরটা পরিষ্কার করি। এ বাটিটায় তেল আর তুলো রাখা আছে, এটা থাক, আজকেও কাজে লেগে যাবে। মেহেন্দির ওপর তেল দিতে বলেছিল তো তিথি, মা পুজো করছে। আমি মালাগুলো, তারপরে কুচনো ফুলগুলো, গোটা ঘরেই তো ফুল একবারে ছিটিয়েছিল, সেসব ফুল টুলগুলো একটা প্যাকেটের মধ্যে ভরে রেখে দিলাম। আর বেঁচে যাওয়া মেহেন্দির টিউবগুলো তিথি তুলে রাখতে বলেছিল, সেগুলো তুলে রাখলাম। আমি আর বাবি সাজিয়েছিলাম এই ঘরটা, সবাই ভীষণ প্রশংসা করেছে, সত্যি ভালো লাগছে। কিন্তু আজ তো এগুলো খুলে ফেলতে হবে, কালকে আমি একদম সময় পাবো না, কালকে ভীষণ ব্যস্ত থাকবো, কারণ কালকে তো ছোটো মামাদের রিসেপশন রয়েছে, আমন্ত্রণ অনুষ্ঠান বাড়িতে। তো আমি এখনই এগুলো খুলে ফেলছি। বাবি বলেছিল মামি পরে আসি, তোমার সঙ্গে হাতে হাতে করবো। সকাল থেকে পরপর পড়া, এই কাজগুলো আমি নিজেই করে নিতে পারবো, এগুলো আর বাবিকে লাগবে না, বেশিক্ষণ লাগবে না। এই তো ওড়নাগুলো খোলা আর ভাঁজ করা। এই লেখাটা কিন্তু বাবি দারুণ লিখেছিল, তাই না?
দেখেছি।
কি?
এই যে জন্মদিনে ভাবি, তুই তো প্রথম ইয়ে করেছিস, আমি তো এর আগে কাউকে দেখিনি কোনোদিন
হ্যাঁ, কি বলে মা।
সারপ্রাইজ দেয়া।
12:10, আমি এই বেরোলাম স্নান করে, এবার চললাম ছাদে।
বললাম তো মেলে আসছে, মেলেছে।
বুড়ি ছাদে মেলে আসছে তো?
হ্যাঁ।
ঠিক আছে, গেলাম ছাদে। এসেছি ছাদে। মায়ের কাপড়গুলো আজকে ছাদে মেলতে বলেছিলাম। খেলছেন এখন স্যার, তাকে ডিস্টার্ব করবো না, আমি যাই নিচে যাই। বাবি এসে গেছে, আওয়াজ পেলাম। কেমন হলো?
খুব ভালো।
12:25, এখনো চা খাচ্ছিস? আমাকে দেখ, ও আমিও খাচ্ছি না।
আমার পিম্পল বেরো দেখলাম।
আমার সব হয়ে গেছে ভাবি, ওই ঘরে সব গুছিয়ে ফেলেছি, শুধু জুয়েলারিগুলো তুই যেরকম তুলে রাখিস একটু তুলে রাখিস। আর এই অতগুলো ঢাকা কোথায় থেকে এসেছিল আমাকে আমার মা জিজ্ঞেস করছিল যে 25টা ঢাকা কি করে দিলি, সব ব্লাউজ পিস। সব শাড়ির ব্লাউজ তো বানাই না, কারণ কিছু কিছু শাড়ি থাকে যেগুলো ব্লাউজ পিসগুলো মোটামুটি কমন রঙগুলো, মানে ওরকম রঙের ব্লাউজ আছে ওটা দিয়েই পরা যাবে, শুধু শুধু আর বানাই না। তো সেই জন্য সেরকম ব্লাউজ পিস জমে জমে অতগুলো ছিল। রুদ্র হাই করে দাও।
ইমা কি সুন্দর করে বল। এই তোরা তো করে দে হাইটা, তোরা করবি।
কালকে জানিস ওইটা ভিডিও উঠে গেছে কুকুর দেখে পালানো। আমি তো জানি না কিসে তাড়া করছে, তোরা ছুটছিস দেখে আমিও ছুটছি।
আচ্ছা ওরা একটা বিশেষ কাজে এসেছিল কিনা, ওরা সরস্বতী পুজোর চাঁদা তুলছে তাই তো?
আমাকে চাঁদা দিতে হবে এখন? ওই আমার নামে বিল কাট,
ইমা ইমা রুদ্র আবার কি করছে মুখটা দেখো।
আমার নামে বিল কাটো।
ওর নিচে আছে।
যা ওদের নিতে
কত দিতে হবে?
বলি।
20 টাকা, 30 টাকা ফেরত দে আমাকে। রুদ্র 20 টাকা চেয়েছে, আমাকে 50 টাকা দিতে হবে না তো?
হ্যাঁ, 50 টাকা দিতে হবে।
বলছে 50 টাকা না,
চিঠি বলছে 50 টাকা দিতে হবে, দিতে হবে না। রুদ্র বলেছে দিতে হবে না। আমি 20 দেবো তো রুদ্র?
ও না বোঝে না, তার মানে কমিয়ে দিল, কমিয়ে দিল।
কি ভালো ছেলে, কি লক্ষ্মী ছেলে। মা আজকে কি রান্না করছে?
কাজ করছে বলো।
ও এক্স্যাক্টলি কি করতে চাইছে?
বল নিরামিষ। বল নিরামিষ। নিরামিষ।
নিরামিষ খেতে তোমার ভালো লাগে? কি লক্ষ্মী ছেলে গো। আমারও খুব ভালো।
আমার এই খুদে বন্ধুগুলো আমার কাছ থেকে চাঁদা নিতে এসেছিল সরস্বতী পুজোর, দিয়ে ওরা বলছে 50, রুদ্র বলছে 20। আমি 50 টাকাই দিয়েছি চাঁদা। খুব খুশি বাচ্চারা।
আমি বলে দিচ্ছি প্রথমে হচ্ছে শিম ভর্তা, আলু করলা সেদ্ধ, আলু ভাজা, মুসুরির ডাল, মাছের কালিয়া।
হুম শিম ভর্তা দিয়ে আমার ভাত, ও মেহেন্দিটাও দেখিনি। হ্যাঁ, শিম ভর্তা দিয়ে আমার ভাতটা খাওয়া হয়ে যাবে, যা ভাত দিয়েছে। আমার মাখতেও এত সুন্দর লাগে না একটা।
দাদা।
এখন এখানে গল্প চলছে। ওর পেটু বেরিয়ে গেছে।
আরে ও কক নিয়ে নিয়েছিল জানিস, এক বাক্স, যে শুভ কাকু চেয়ে দিয়েছে, তাই তো?
এক বাক্স। হ্যাঁ, আর হচ্ছে যে ওদের কাছে দুখানা বাক্স ছিল।
টুবান টুবান, কেমন লাগছে?
এলে তো বাবি ডাকছে, তোমার দেখ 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 দেখ।
কি?
আর আমারটা শুনটা বাবা, আমার ঘন্টা বাবা আমার।
ঠিক আছে ঠিক আছে,
আমি এখন শাটাল কক কিনতে যাচ্ছি।
কেন তুই কক পেয়ে গেছিস তো, তাও কিনতে হবে?
হ্যাঁ,
এক বাক্স আছে তো।
এক বাক্স আবার কিনতে যাচ্ছি।
আমরা বসে পড়েছি, কিন্তু আমরা ছাদে বসেছি, তাড়াতাড়ি শুকিয়ে যাবে বলে।
তাড়াতাড়ি শুকিয়ে যাবে সেই আশায়।
হিয়া কি বললো?
2 মিনিটে আসছে।
2 মিনিটে আসছে।
আমি ফোনটা করাই বোধহয় 3 মিনিট হয়ে যাবে। ছোট মামা আছে।
ওদের বাড়ি কত দূর?
এই তো তোর।
যে ক্যামেরা করছে আর আমাকে মনে করে দিচ্ছে তুইও তোর মানে তোর ভিডিওটা অন করে করে নে। ওটা মানে ইনডিরেক্টলি হচ্ছে আর কি, এদিকেও হচ্ছে এদিকেও হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ। চলো হিউরানি, এবার তোমার পালা। এই বাবি রোদে থাক না, শুকিয়ে যাবে তাড়াতাড়ি। ওটা আমার, হ্যাঁ রাখ।
ও এটা তো খুলে খুলে রাখতে হবে, কেন এই হাতে করবো।
হ্যাঁ এখন আগে কোন এই হাতের?
আগে এটা কমপ্লিট করে নি, পেছন দিকটা।
আচ্ছা ঠিক আছে। বাহ, ঝড়ের গতিতে,
তুই নিজেকে সংযত করলি নাকি? হ্যাঁ।
ঝড়ের গতিতে। এ বাবি ওটা ফুটো হয়ে বেরিয়ে গেলে ডিজাইনের ওপর ডিজাইন হয়ে যাবে বাবি, ঠিক আছে?
আরে না, ওটা বন্ধ করা আছে, ওটা বন্ধ করা আছে, আমি কিছু করিনি। কিন্তু ফুটফুট করতে ভালো লাগে, শুকিয়ে গেছে তো।
বাহ, অতীব সুন্দর। এই হচ্ছে শিল্প, এই সেই শিল্পী
The art and the art.
দাঁত বের করে পড়াচ্ছে।
দাঁত বের করে এবার জিভ বের করতে।
হিয়া তুইও হ্যাঁ।
কবে থেকে ইচ্ছা রে তোর কাছে মেহেন্দি পরবো।
এই তো এগিয়ে আসছে একটা একটা করে মিনিট, তুমি ভাবছো কেন?
আসছে সে আসছে, কমপ্লিট বাবিরটা।
আসছে।
ইয়েস।
এ হাত তো হয়ে গেছিলো, এ হাত কমপ্লিট হয়ে গেল। হিয়ার একটা হাত পুরোপুরি কমপ্লিট হলো, এটা পুরোটা বাকি।
আরেকটা তো পড়বো।
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর।
ও আবার তুলেও গেছে। ঠিক আছে।
আচ্ছা আমি এবার বসেছি। আমাকেও অনেক রকম ডিজাইন দেখিয়েছে, কিন্তু আমার সব থেকে পছন্দ হয়েছে এই ডিজাইনটা। এই ডিজাইনটা,
অসাধারণ,
এটার মতন ভালো ডিজাইন হয় না,
এর মতো ভালো ডিজাইন নেই।
সুন্দর সুন্দর। ওই
আমিও একটুখানি পড়েছি, আমাকে দেখ, এই দেখ।
ওটা দেখানো হয়ে গেছে।
ওইটুকুই থাকবে। অনেক দিনের ইচ্ছে না, তাই অনেকটা পরিয়ে দিয়েছি।
আচ্ছা চলো, একদিকে হয়েছে তো হিয়া।
বাবাই
ও মাই গড, আমি জুম করে নিচ্ছি ভিডিওটা। চা, দুই হাতে মেহেন্দি পরে চা খাচ্ছে হিয়া, মা মেহেন্দি পরছে। হিউর এই হাতটা হয়ে গেল কমপ্লিট।
ওরকম বসে বসে
দেখি উল্টা উল্টা হাত উল্টা গোটাটা সুন্দর লাগছে।
নাচের মেহেন্দির মতন মেহেন্দি করতে।
আর মা বসে গেছে ওদিকে,
হ্যাঁ আমার এই হাত হয়ে গেছে, মানে উল্টো পিঠগুলো।
ওগুলো দেখিয়ে দিয়েছি, এবার এখনো শুরু হয়নি তাই দেখাচ্ছি না, পরে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমি তুলে ফেলেছি।
কেমন পড়ালাম বৌদিকে মেহেন্দিটা, দেখাও ওই দিকটা দেখাও, এই হাতের
অসাধারণ করেছিস,
নাম খোঁজো,
ভালো করে দেখো।
ভালো।
নাম খোঁজো।
তুমি কোথায়?
এই রে
আমি এখান থেকে তো এমনিতেও কানা দেখতে পাই না।
খুঁজে তো পাচ্ছি।
দাঁড়া দাঁড়া, আমি ঠিক দেখে নেবো
বাবা,
পরে দেখ।
এই যে হয়ে গেছে আমার মেহেন্দি পড়া। এই যে শিল্পী।
যারা যারা ব্লগ দেখবে সবাই জানাবে কেমন হয়েছে, আমি খুব খুশি হবো, সবার কমেন্ট করবো।
হ্যাঁ প্লিজ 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 সবাই জানিও কেমন হয়েছে, তিথি খুব খুশি হবে। আর যদি কেউ পড়তে চাও অবভিয়াসলি ওর সঙ্গে যোগাযোগ করবে। তুই আগের ব্লগে বলেছিলি, আর একবার নাম্বারটা বলে দে।
হ্যাঁ আমি নাম্বার বলে দিয়েছি। আচ্ছা আমার নাম্বার হচ্ছে 9883646204, 9883646204। যে কোনো রকম দরকারে আমাকে ওইটাতেই ফোন করলেই পাবে সব কিছুই।
তত্ত্ব সাজানো সব কিছু।
হ্যাঁ বলা আছে আগের ব্লগে, ওটা একবার দেখে নেবে তাহলে ভালো হবে,
হ্যাঁ যারা ধর আগেরটা মিস করে গেছে তারা আর এটা থেকে জেনে গেল।
তারাটা এটাতে দেখে নেবে। একদম একদম।
আমি খুব খুশি।
এবার তুমি আমাকে রিভিউ দাও যে এই যে সবাইকে পড়ালাম, তোমারটা নিয়ে, তোমার মেয়েরটা নিয়ে, ওরটা নিয়ে, আর আমাদের ব্রাইডের নিয়ে, কেমন লাগলো?
কি বলবো, দারুণ
বলছে কি বলবো, স্যাটিসফাইড?
দারুণ তো একদম। আমি তো তুই জানিস যে আমি তোকে চোখ বন্ধ করে ভরসা করে তুই আমাকে বলেছিলি ডিজাইন পছন্দ করে দাও, কিছু না, তুই পড়াবি মানে সেটা ভালো হবে, কোনো কিছু দেখার ব্যাপার নেই, তুই যেটা পড়াবি সেটাই সুন্দর হবে।
ব্যাস অনেক দিনের ইচ্ছা পূরণ হলো, ব্যাস তাহলেই হলো। এই কতক্ষণে।
তুলে তুলে আসছি।
হিউ এখন দাঁড়াও, মেহেন্দি লাগাও কিরকম আমি পড়তে
আমি এখন যাব মামার বাড়ি, হাতের এগুলো শুকালেই এগুলো তুলবো। বাবি যাচ্ছে পড়তে, বাবি পড়ে ডাইরেক্ট ওখানে আসবে। আর বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ফিল, বাড়ি ভর্তি লোকজন, একটু যাবো না বিয়ে বাড়ি ভাইবস কিরকম দেখে আসবো না?
চলো,
এসে গেছে তো সবাই মোটামুটি যারা আসা। হ্যাঁ বিয়ে বাড়ি মজা।
মজা আয়েগা।
आता है तुम जाओ, हम आता है। টাটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছি।
এই হচ্ছে আমার হাতের অবস্থা। এই যে এখন বাজে 8টা, আমাকে তুলে ফেলতে হলো, কারণ আমি এতক্ষণ এরমভাবে বসে থাকতে পারছি না, কোনো কাজ করতে পারছি না। ইচ্ছে থাকলেও আমার উপায় নেই, আমাকে তুলতেই হলো। আমি মানে এইভাবে বসে থাকতে পারছি না, কারণ আমার সমস্ত কাজ পড়ে আছে। এই অবস্থায় তুললাম, যা কালার হবে হবে। পড়ার একটা শখ ছিল, পরে নিয়েছি, বহুদিন মেহেন্দি পরিনি বলে, কিন্তু আর রাখা গেল না, এবার আমি তুলে ফেললাম। কি কুয়াশা পড়েছে এখনই।
হ্যাঁ, তখন আরো বেশি বোঝা যাচ্ছে। আর একটু পরে চলো ওই দিকটায়, তখন ধোঁয়া ছিল।
আজকে প্রচুর বিয়ে বাড়ি, আমাদেরও কালকে আছে বল ভাবি।
হ্যাঁ, একটাই তো ডেট দিয়ে
মেহেন্দিটা আগে ভাগে তুলে ফেলেছি বলে বাবির কাছে বকা খেলাম, কেন তুলে ফেলেছো তুমি? বাবিকে স্যারের কাছ থেকে নিয়ে আমরা তিনজনে এখন চললাম মামার বাড়ি। ওখানে রাত্রে খাওয়া দাওয়া করে আজকে একটু তাড়াতাড়ি ফিরতে হবে, সকালে বাবির একটা পরীক্ষা আছে, এদিকে ফিরতে দেরি হয়ে গেলে ওকে রাত্রে অনেকক্ষণ পড়তে হবে। আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়তে বলেছি তো, সেজন্য মামার বাড়িতে খুব বেশিক্ষণ থাকতে পারবো না। কি দেখি
অ্যাড্রেস থেকে শুরু করে সব কিছু।
কি সুন্দর লাগছে।
এবার ওখানে যাওয়ার পরে এবার আমরা হাঁটছি, ভেতরে ঢুকে গেছি।
বাবা দেখি
অনেকক্ষণ প্রায় 1-1.5 ঘন্টা হাঁটা হয়ে গেছে।
মেশো
মেশো পরিয়ে দিয়েছে।
এবার যাকে জিজ্ঞাসা করছি তারা বলছে
তুমি পড়বে না?
বাবি কি পড়া থেকে আসলি নাকি?
নদীর ওপারে, আপনারা হেঁটে যেতে পারবেন না, এখান থেকে গাড়ি করে নিন, আর না হলে অনেক হাঁটতে হবে, 5-6 কিলোমিটার হাঁটতে হবে।
এই যে চলছে মেহেন্দি পড়া, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ভাইবস।
আরে বাবা,
আমরা ঠিক আছে, সকালবেলা
এটা আজকে আমাদের কন্যে
তোমার কই, তোমার হাতে মেহেন্দি কই?
হাঁটতে হাঁটি।
পড়বে পড়বে।
বললো আপনারা কোন স্টেশন থেকে উঠবেন?
এইটাকে দেখ, পুচকি দেখে গেলাম বড় হয়ে গেল তো।
আমরা বললাম যে রামবাগ থেকে।
কানেক্ট হয়ে যাচ্ছে, এটা খুব ভালো।
বলছে আপনাদেরকে যদি আপনি আমাদের কথা মানেন তাহলে আমি বলবো আপনাদেরকে আমরা স্টেশনের ওখানে রেখে আসছি, আপনারা স্টেশনটাও চিনে নিলেন, ওখানে আপনারা একটা হোটেল করে নিলেন।
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি ভাইবস। এই সে 25 বছর আগের মতো। কি রে এটা? ছোট মামিকে দেখে আসি।
যেটা দিবা দাও।
ওই ছোট মামি কি ধার?
এই যে আমার মেয়ের খাবার তৈরি হচ্ছে এখন।
ও ঠান্ডা লাগছে না? না কাল বিয়ে যে, কাল বিয়ে তো না, বউ ভাত কালকে। দেখি দেখি হাতটা দেখি, হাতটা দেখি কেমন কালার এসছে। বাহ সুন্দর।
অফ হয়ে আছে,
কৌশিকি এদিকে তাকাও, কালকে কি আছে?
আমরা যেখান থেকে আসছি না, হাওড়া থেকে পাঁচজন ভদ্রমহিলা হাজবেন্ড আর মাকে নিয়ে উঠেছে,
বিয়ে বাড়ি আছে।
কালকে কি আছে বলো বলো
মানে ও হাওড়াতে নামবে, ওরা সব আরএসিতে
লজ্জা পাচ্ছে।
বলো বলো।
তুমি
মানে ওরা টোটাল 8 জন
লজ্জা
আমাদের লজ্জা পেয়েছে।
ছিল,
কোনো কনফার্মই হয়নি,
লজ্জা পাচ্ছে যে হিয়া।
8 জনের মধ্যে ওদের
আমি এখন তুলিনি, আমি তুলে এই
ঠিক করেছে।
বলো
যে
মানে দুটো আরএসি হয়েছে, মানে 4 জন
কালকে আমার মাসির বিয়ে, বলে দাও,
আমরা
যেতে পারবে,
বলে দাও।
আরেকবার দেখবো।
আর
হ্যাঁ, বিয়েটা আমরা
হ্যাঁ,
4 জন
আর একবার দেখবো মানে তুই তো
দেখতে পাইনি তখন
ফেসে গেছে,
দেখিসনি।
হ্যাঁ মানে
মানে ওরা কামরা উঠে
আমরা দেখিনি, তাই আমরা
আমিও দেখবো।
গেছে, ওরা ঢুকে হচ্ছে গড়িয়াতে।
আবার নতুন করে মাসির বিয়ে দেখবো।
এবার আমাদের একটা সিট এক্সট্রা হয়েছে।
তোমার কাল বিয়ে।
আমরা চলে এসেছি খেতে, পরোটা আর চিকেন কষা। আহা জমে ক্ষীর। চেয়ারটা টানো, বসে পড়ো ঝটপট। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে আজকে, একটা সাউন্ড স্লিপ দরকার, ঠিক আছে ভাবি বলে দাও।
দাঁড়া খেয়ে নিয়ে।
যতই হোক কালকে রিসেপশন বলে কথা।
হ্যাঁ
একদম তাই তো,
ও কালকে সেই আনন্দ হবে, সেই আনন্দ হবে।
এই সেই ফাটাফাটি।
পড়াবো।
কি সুন্দর, কি সুন্দর তো।
আমি এটা ভিডিও তুলে নিচ্ছি যে কৌশিকী কাঁদছে।
দে, এই দে, এই হাতে দে, দে দে।
সবাই দেখতে পাবে এখন, সবাই দেখবে।
কৌশিকীর বক্তব্য হচ্ছে ও মেহেন্দি পরাবে।
একেই পড়াবে, আরে পড়বে না।
দে বল ওটা, দে বল ওটা।
এটা হাত দাও,
খুব সুন্দর পরিয়েছে হিয়া।
হাত দে মানে হাত দে মানে।
বা হিয়া দারুণ হয়েছে। আবার পড়াচ্ছিস দেখি?
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, হাত সরিয়ে নিবে, তাড়াতাড়ি কর।
এই হাতের উপরটা কর, এই জায়গাটায় কত সুন্দর লাগে এখানটায়, এখানটা কর।
তোর হাত কই দেখি?
হয়নি এখনো।
বাবা আমি করেছি এটুকুন।
ভালো করে দে, ভালো করে দে, ভালো করে দে।
আমি দেখে দেবো।
হ্যাঁ লিখ।
বাবি
বাবা কান্না থেমেছে।
পড়েছি, আমার অফিসিয়ালি প্রথম কাজ এটা।
এই চলো বেরোলাম, কালকে দেখা হচ্ছে। একদম
একদম তাড়াতাড়ি সময় মতন।
এই সময় মতো
ও বিশাল দায়িত্ব আছে না ওকেও দাদা। কি জানো, কি জানো, রসগোল্লা আর গুড়ের চাপ।
এই টাটা টাটা। চলো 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 চলো, নয়নে বলিনি, চলো চলো বলেছি, চলো চলো।
চলো চলো তাড়াতাড়ি।
না দেরি করলাম না, খাওয়া দাওয়া করে চলে এলাম। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলে আয়। এই যে বাবি নেল পালিশ পড়ছিল, বাবি মেহেন্দিটা দেখা, বাবিরটা সুন্দর কালার এসে গেছে। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে, আর যেটা হচ্ছে ছোট মামাদের
অ্যানিভার্সারি
রিসেপশনের ব্লগ, একটা ধামাকেদার ব্লগ আবার। ততক্ষণের জন্য টাটা।
টাটা।